আমরা এমন এক অস্থির যুগে বাস করছি যেখানে প্রতিনিয়ত যুদ্ধ, সংঘাত আর ফিতনা বেড়েই চলেছে। মানুষের মনে প্রশ্ন জাগে, এই বিশৃঙ্খলার শেষ কোথায়? ইসলামী ভবিষ্যৎবাণী অনুযায়ী কিয়ামতের পূর্বে মানবজাতিকে এক চূড়ান্ত ও ভয়ঙ্কর যুদ্ধের মুখোমুখি হতে হবে। তা হল Imam Mahdi আলাইহিসসালাম এবং দাজ্জালের মহাযুদ্ধ। এই যুদ্ধ কেবল অস্ত্রশস্ত্রের লড়াই নয়, বরং তা হবে সত্য ও মিথ্যার এক চূড়ান্ত সংঘাত, ইমানদার ও কাফিরের শেষ পরীক্ষা। এই যুদ্ধ কখন শুরু হবে, এই দৃশ্যপট কেমন হবে এবং কীভাবে দাজ্জালের পতন ঘটবে? যদি আপনি এই মহাযুদ্ধের বিস্তারিত দৃশ্যপট সম্পর্কে না জানেন, তবে আপনি হয়তো এই ফিতনার গুরুত্ব অনুধাবন করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী ও দাজ্জালের মহাযুদ্ধ দৃশ্য কেমন হবে এবং কীভাবে দাজ্জালের পতন ঘটবে সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনি এই ফিতনার যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। প্রিয় শ্রোতা, Imam Mahdi আলাইহিসসালামের আগমন এবং দাজ্জালের উত্থান কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। এই দুটি ঘটনা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। Imam Mahdi আলাইহিসসালাম যখন পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য আবির্ভূত হবেন, তখন Dajjal তার সর্বশক্তি নিয়ে মানবজাতিকে পথভ্রষ্ট করার জন্য হাজির হবে। এই দুই শক্তির মধ্যে সংঘর্ষ হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় এবং ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধটি কেবল একটি সামরিক সংঘাত নয়, বরং তা হবে আধ্যাত্মিক, আদর্শিক এবং কৌশলগত এক চূড়ান্ত পরীক্ষা। ১. যুদ্ধের পূর্বাভাস, দাজ্জালের আগমনের ক্ষেত্র। মাহদী আলাইহিসসালাম এবং দাজ্জালের মধ্যকার চূড়ান্ত যুদ্ধটি হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় আধ্যাত্মিক এবং সামরিক সংঘাত। এই যুদ্ধের পূর্বাভাসগুলো মূলত সেই ভয়াবহ ফিতনার আবির্ভাবের ক্ষেত্র তৈরি করে। ক. মাহাদির আবির্ভাবের পরে Dajjal. হাদিসের সময়ক্রম অনুযায়ী Imam Mahdi আলাইহিসসালাম পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার পরেই দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইমাম মাহাদির আগমন এবং তার খিলাফত হল Dajjal আসার ঠিক আগের আলামত। Imam Mahdi আলাইহিসসালাম মক্কায় বায়াত গ্রহণ করে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করবেন এবং তার শাসন প্রতিষ্ঠা হওয়ার পরপরই Dajjal আবির্ভূত হবে। এটি একটি সুনির্দিষ্ট সময়ক্রম যা মুমিনদের জন্য ফিতনা চেনার অন্যতম উপায়। খ. চরম অর্থনৈতিক ফিতনা। দাজ্জালের আবির্ভাবের অন্যতম পূর্বাভাস হল অর্থনৈতিক অস্থিরতা ও চরম লোভের বৃদ্ধি। হাদিসে এসেছে যে দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবী জুড়ে দুর্ভিক্ষ দেখা দেবে। Dajjal তখন তার অলৌকিক ক্ষমতা ব্যবহার করে মানুষকে অর্থ ও খাদ্য দিয়ে লোভ দেখাবে। এই অর্থনৈতিক বিশৃঙ্খলা মুমিনদের ইমানের এক কঠিন পরীক্ষা হবে। Dajjal তার জাদুর মাধ্যমে মৃতকে জীবিত করার এবং বৃষ্টি বর্ষণ করার ক্ষমতা প্রদর্শন করবে, যা মানুষকে তার আনুগত্য করতে বাধ্য করবে। গ. আল-মালহামাতুল কুবরা অর্থাৎ মহাযুদ্ধ।
Dajjal আসার ঠিক আগে আল-মালহামাতুল কুবরা অর্থাৎ মহাযুদ্ধ সংঘটিত হবে, যা Imam Mahdi আলাইহিসসালামের নেতৃত্বে রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের বিরুদ্ধে হবে। এই যুদ্ধে মুসলিম উম্মাহ সামরিকভাবে সুসংহত হবে এবং এই মহাযুদ্ধের পরপরই দাজ্জালের ফিতনা শুরু হবে। এই যুদ্ধটি দাজ্জালকে মোকাবেলা করার জন্য মুসলিমদের সামরিক প্রস্তুতির এক পূর্বাভাস। এই মহাযুদ্ধ হবে রক্তক্ষয়ী, যেখানে উভয় পক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, কিন্তু শেষ পর্যন্ত মুসলিমরা বিজয়ী হবে। ২. মহাযুদ্ধের দৃশ্যপট, দাজ্জালের বিস্তার ও মাহাদির প্রতিরোধ। Dajjal যখন আবির্ভূত হবে তখন তার ফিতনা এত ব্যাপক হবে যে তা সমস্ত পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। ক. দাজ্জালের আবির্ভাব ও বিস্তার। Dajjal খোরাসান থেকে আবির্ভূত হবে এবং দ্রুত সমস্ত পৃথিবীতে তার প্রভাব বিস্তার করবে। সে পৃথিবীর প্রতিটি শহরে প্রবেশ করবে, শুধুমাত্র মক্কা ও মদিনা ছাড়া, কারণ এই দুটি শহর ফেরেশতাদের দ্বারা সুরক্ষিত থাকবে। দাজ্জালের সাথে থাকবে অগণিত ইহুদি অনুসারী এবং সে অলৌকিক ক্ষমতা প্রদর্শন করে মানুষকে বিভ্রান্ত করবে। সে জান্নাত ও জাহান্নাম দেখাবে, যা আসলে হবে তার ফিতনা। খ. ইমাম মাহদীর নেতৃত্ব ও প্রতিরোধ। Imam Mahdi আলাইহিসসালাম যখন দাজ্জালের আবির্ভাবের খবর শুনবেন তখন তিনি মুসলিমদেরকে একত্রিত করবেন এবং দাজ্জালের বিরুদ্ধে প্রতিরোধের ডাক দেবেন। মুসলিমরা Imam Mahdi আলাইহিসসালামের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সিরিয়ার দামেস্কে অঞ্চলে একত্রিত হবে। এই সময় Dajjal জেরুজালেমের অর্থাৎ বায়তুল মুকাদ্দাসের দিকে অগ্রসর হবে। গ. দামেস্কের যুদ্ধ। Dajjal যখন দামেস্কের কাছাকাছি পৌঁছাবে তখন মুসলিমরা তাকে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবে। এটি হবে এক চূড়ান্ত সংঘর্ষের পূর্ব লক্ষণ। মুসলিমদের মধ্যে চরম হতাশা ও কঠিন পরিস্থিতির সৃষ্টি হবে, কিন্তু Imam Mahdi আলাইহিসসালাম তাদের দৃঢ় থাকতে উৎসাহিত করবেন। এই পরিস্থিতিতে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে অবতরণ করাবেন। ৩. চূড়ান্ত পর্যায়ে ঈসা আলাইহিসসালামের অবতরণ ও দাজ্জালের পতন। দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের চূড়ান্ত পর্যায় হবে হযরত ঈসা আলাইহিসসালামের অবতরণ এবং তার হাতে দাজ্জালের মৃত্যু। ক. ঈসা আলাইহিসসালাম অবতরণ। হযরত ঈসা আলাইহিসসালাম ফজরের সালাতের ঠিক আগে দামেস্কের পূর্বাঞ্চলে অবস্থিত একটি সাদা মিনারে অবতরণ করবেন। তিনি আসমান থেকে দুই ফেরেশতার ডানার উপর ভর করে অবতরণ করবেন। তার গায়ে হলুদ রঙের দুটি পোশাক থাকবে এবং তার চুল থেকে ফোঁটা ফোঁটা পানি ঝরতে থাকবে। খ. ঈসা আলাইহিসসালামের ইমাম মাহাদির প্রতি স্বীকৃতি। হযরত ঈসা আলাইহিসসালাম যখন অবতরণ করবেন তখন তিনি Imam Mahdi আলাইহিসসালামকে তার ফজরের সালাতের ইমামতি করার জন্য অনুরোধ করবে, কিন্তু ঈসা আলাইহিসসালাম এই অনুরোধ প্রত্যাখ্যান করবেন এবং বলবেন, না, তোমাদের মধ্যে কেউ কেউ একে অপরের ওপর আমির, এটি আল্লাহর এই উম্মার জন্য সম্মান। এরপর তিনি Imam Mahdi আলাইহিসসালামের পেছনে সালাত আদায় করবেন। এই ঘটনাটি Imam Mahdi আলাইহিসসালামের নেতৃত্বের এক বিশাল ঐশী সত্যায়ন হবে এবং মুসলিম উম্মার মধ্যে সম্পূর্ণ ঐক্য প্রতিষ্ঠিত হবে। গ.
সালাত শেষ হওয়ার পর ঈসা আলাইহিসসালাম দাজ্জালের দিকে অগ্রসর হবেন। Dajjal হযরত ঈসা আলাইহিসসালামকে দেখা মাত্রই এমনভাবে গলে যেতে শুরু করবে যেমন লবণ পানিতে গলে যায়। Dajjal পালাতে শুরু করবে, কিন্তু ঈসা আলাইহিসসালাম তাকে অনুসরণ করে লুদ নামক স্থানে, যেটি বর্তমানে ইসরায়েলের একটি শহর, সেখানে বর্ষা দ্বারা হত্যা করবেন। দাজ্জালের অনুসারীদের বিনাশ। দাজ্জালকে হত্যা করার পর ঈসা আলাইহিসসালাম দাজ্জালের অনুসারীদেরকে অর্থাৎ ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। এই যুদ্ধে ইহুদিরা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। এমনকি গাছ ও পাথরও মুসলিমদেরকে ডেকে ডেকে বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। সহিহ বুখারী, সহিহ মুসলিম। ৪. যুদ্ধের পরবর্তী প্রভাব ও বৈশ্বিক শান্তি। দাজ্জালের পতনের পর পৃথিবীতে এক অভূতপূর্ব শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে। ক. বৈশ্বিক শান্তি ও ন্যায় বিচার। দাজ্জালের ফিতনার অবসান হওয়ার পর Imam Mahdi আলাইহিসসালাম হযরত ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে পৃথিবী জুড়ে চূড়ান্ত ন্যায় ও শান্তি প্রতিষ্ঠিত হবে। সকল জুলুম, অন্যায় এবং সংঘাত বিলুপ্ত হবে। খ. অর্থনৈতিক সমৃদ্ধি। পৃথিবীতে এমন অর্থনৈতিক প্রাচুর্য দেখা দেবে, মানুষ অভাব কি তা ভুলে যাবে। সম্পদ এতটাই বেড়ে যাবে যে জাকাত দেওয়ার লোক খুঁজে পাওয়া দুষ্কর হবে। গ. ধর্মীয় বিশুদ্ধতা। হযরত ঈসা আলাইহিসসালাম ক্রুশ ভেঙে দেবেন, শুকর হত্যা করবেন এবং জিজিয়া কর বাতিল করবেন। এর মাধ্যমে পৃথিবীতে সকল প্রকার বাতিল ধর্মীয় বিশ্বাস বিলুপ্ত হবে এবং একমাত্র ইসলামের একত্ববাদ অর্থাৎ তাওহীদ প্রতিষ্ঠিত হবে। ৫. মুমিনের করণীয়, ফিতনা থেকে বাঁচার প্রস্তুতি। মাহদী ও দাজ্জালের মহাযুদ্ধের এই ভয়ঙ্কর দৃশ্যপট জানার পর একজন মুমিনের কর্তব্য কেবল অপেক্ষা করা নয়, বরং নিজেকে প্রস্তুত করা, ঈমান ও আমলকে মজবুত করা। ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা। দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য একটি বিশেষ দোয়া শিখিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ Dajjal. এই দোয়া নিয়মিত পাঠ করা আমাদের জন্য সুরক্ষা নিশ্চিত করবে। সূরা কাহফের তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম। জ্ঞানের গভীরতা। আখেরী জামানার সকল ফিতনা থেকে বাঁচার জন্য কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা অপরিহার্য।
এই জ্ঞানই আমাদেরকে দাজ্জালের ধোঁকা থেকে রক্ষা করবে। প্রিয় শ্রোতা, মাহদী ও দাজ্জালের মহাযুদ্ধ মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও গুরুত্বপূর্ণ ঘটনা। এই যুদ্ধের দৃশ্যপট জেনে আমরা যেন নিজেদেরকে আত্মিকভাবে প্রস্তুত করি এবং আল্লাহর পথে অবিচল থাকি। আল্লাহ তাআলা আমাদের সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং Imam Mahdi আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের পক্ষে লড়ার জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।